আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাঁকুড়া শহরের কেরানীবাঁধে অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গ গড়াই তেলিকলু জনকল্যাণ সমিতির এক মহতী অনুষ্ঠান, দুস্থ অসহায় মানুষদের আহার প্রদান কর্মসূচি। বিগত সময়ে পশ্চিমবঙ্গ গড়াই তেলিকলু জনকল্যাণ সমিতি তাদের রক্তদান ভরা গ্রীষ্মে জলছত্রের আয়োজন, বৃক্ষরোপণ কর্মসূচি, অসহায় মানুষদের ত্রাণ বিতরণ ইত্যাদি বিভিন্ন জনকল্যাণকর কর্মসূচির মাধ্যমে সমাজের দৃষ্টি আকর্ষণ করেছে। এই কর্মসূচি তাদের চলার পথে আরও একটি নতুন মাত্রা যোগ করল তার বলার অপেক্ষা রাখে না। গড়াই সমাজের বিভিন্ন মানুষের সহযোগিতা নিয়ে জাতি ধর্ম নির্বিশেষে দুস্থ মানুষদের আজকে পেট ভরে দুমুঠো অন্ন সংস্থান করে দিতে পারার সুযোগ পেয়ে সমিতির সদস্যরা ভীষণ খুশি। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য প্রধান উপদেষ্টা শিবদাস গড়াই, রাজ্য সম্পাদক মানবেন্দ্র গড়াই, এই কর্মসূচি আয়োজনের অন্যতম কাণ্ডারি তথা জেলা কমিটির সম্পাদক দেবদাস গড়াই, সহ সম্পাদক সোমনাথ গড়াই সহ সমিতির অন্যান্য সদস্যরা। উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর অমৃতা গড়াই কুণ্ডু। অনুষ্ঠানে রাজ্য সম্পাদক মানবেন্দ্র গড়াই বলেন, মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোর জন্য তারা সারা বছর কাজ করে যান। তাই আজ পশ্চিমবঙ্গের সমস্ত গড়াই সমাজের মানুষের সাহায্য সহযোগিতা নিয়ে তারা দুস্থ অসহায় মানুষদের অন্ন সংস্থানের লক্ষ্যে আজ একদিনের এই কর্মসূচির শুভ সূচনা করলেন। আগামী দিনে আরও বৃহত্তরভাবে পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় তারা এই কর্মসূচি রূপায়িত করার পরিকল্পনা নিয়েছেন। আজকের এই অনুষ্ঠানে বাঁকুড়া শহরে আসা বিভিন্ন ভিক্ষুক ও অসহায় মানুষদের জন্য আহারের আয়োজন করা হয়। প্রায় দুশোরও বেশি অসহায় মানুষের জন্য ব্যবস্থা করা হয়।
আচ্ছা, আজকে এই যে আপনাদের আহার বিতরণ কর্মসূচি, এটা আপনাদের একটু উদ্দেশ্য এবং আহ, বিস্তারিতভাবে আহ, বলুন।
দেখুন, আজকে আপনি যে প্রশ্নটা করলেন সত্যিকার এটা আমার খুব আনন্দের আর খুব কষ্টের। আনন্দের কেন প্রথম সেটাই বলি যে আজকে ভগবান এবং এই সমস্ত মানুষ আমাদেরকে সুযোগ দিয়েছে তাদের সেবা করার জন্য, তার জন্য এটা আনন্দ। আর দুঃখ হচ্ছে যে সত্যিকারে এখনও পর্যন্ত বাঁকুড়া পুরুলিয়ার মানুষ এত লেভেলে থাকে, এত দারিদ্র্য সীমার নিচে থাকে যে তাদের অনেক সময় অন্যের সংস্থানও হয় না। তো আমাদের গড়াই জনকল্যাণ সমিতি কোনো জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষের পাশে দাঁড়ানোর যে অঙ্গীকার করেছি, আজকে তার একটা পদক্ষেপ, যেখানে আমরা এই সমস্ত মানুষের, আমরা তাদের দেখি না তো যে তারা কোন জাত, তারা কোথা থেকে আসছে কি, প্রত্যেকের জন্য আমরা আজকে দিতে পারছি। আজকে আমাদের সবার একটা সম্মিলিত প্রচেষ্টা, সেটার জন্য আমরা আজকে এই অনুষ্ঠান শুরু করেছি।
আচ্ছা আচ্ছা, তো এ আগামী দিনে কি আপনাদের এই অনুষ্ঠান আরো বিস্তারিতভাবে করার কোনো রকম পরিকল্পনা রয়েছে?
অবশ্যই, দেখুন, একটা দিনের খাবারের তো কোনো ব্যাপার না, এটা একটা যা শুরু। এরপরে আমরা এই সমস্ত বাচ্চাদের পড়াশোনা বলুন, এই সমস্ত বাচ্চাদেরকে কিভাবে ডেভেলপ করা যায় বা রেগুলার বেসিসে এদের কি করে রোজগারের সংস্থান করা যায়, এই সমস্ত ব্যাপার নিয়ে আমরা অবশ্যই প্রচেষ্টা করব। এবং আমরা এটা অনুরোধ করব যে যে সমস্ত সংগঠন সাথে থাকে তারাও যেন আমাদেরকে হেল্প করে, বা সরকার থেকে যদি আমরা কোনো সুযোগ সুবিধা পাই বা দিতে পারি তারও আমরা প্রচেষ্টা করব।
ঠিক আছে, আপনার নাম?
মানবেন্দ্র গড়াই, রাজ্য সম্পাদক, গড়াই জনকল্যাণ সমিতি।
রাজ্য সম্পাদক মহাশয় যা বলার বলেছেন। আমি শিবদাস গড়াই, আমি রাজ্য উপদেষ্টা। এই যে আজকে যে মেহনতি মানুষের জন্য যে প্রোগ্রামটা করা হয়েছে, এটা এখানেই থেমে থাকছে না। আমাদের পরবর্তী অনুষ্ঠান আমরা করছি, আমাদের প্ল্যান আছে পুরুলিয়া জেলাতে, এবং আরেকটা করার ইচ্ছা আছে আমাদের বাঁকুড়া জেলারই সোনামুখীতে। অন্যান্য জেলাতেও আমরা সমানভাবে এই প্রোগ্রামটা আমরা করছি। এই প্রোগ্রামটা করার জন্য আমাদের সামর্থ্য অনুযায়ী আমাদের সদস্যদের কাছে আমরা তাদের কাছ থেকে সাহায্য নিয়েছি, সেই সাহায্যের মধ্যে আমরা এটা করছি। ভবিষ্যতে এটা বৃহৎ আকার ধারণ যখন করবে, তখন আমরা আরও সরকার বাহাদুরের নজরে যদি আসতে পারি, তাহলে আমরা এটা আরও বিস্তারিতভাবে আমরা করব।
আচ্ছা, ধন্যবাদ।
ছোট্ট।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.